Palashipara থানায় দুই মাস আগে একটি মোটরসাইকেল চুরির ঘটনা ঘটেছিল। লিখিত অভিযোগ পাওয়ার পর পুলিশ তদন্ত শুরু করে। তদন্তের সময় একটি সূত্রের ভিত্তিতে nadia জেলার থানারপাড়া এলাকার ফাজিলনগর গ্রামের জসিম উদ্দিন শেখকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদের পর পুলিশ অভিযানে চুরি হওয়া মোটরসাইকেল উদ্ধার করতে সক্ষম হয়। পাশাপাশি আরও একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। সমস্ত বিষয়টি তদন্ত করছে পলাশীপাড়া থানার পুলিশ।
Palashipara থানাতে মাস দুয়েক আগে একটা মোটরসাইকেল চুরির ঘটনা ঘটে এবং সেটা নিয়ে একটা অভিযোগ হয়। সেই অভিযোগের তদন্ত চলছিল। সেই তদন্ত চলাকালীন আমরা একটা সোর্স ইনফরমেশনে লিড পাই। সেই লিড অনুযায়ী আমরা থানারপাড়া থানার আন্ডারে জসিম উদ্দিন শেখ, বাবার নাম আমির আলী শেখ, এর বাড়ি থানারপাড়া ফাজিলনগরে, একে আমরা অ্যারেস্ট করি এবং একে অ্যারেস্ট করে নিয়ে আসার পরে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদে জানায় যে এ সেই চুরির ঘটনায় জড়িত এবং একে আমরা পিসি নিই। পিসি পিরিয়ডে এর স্টেটমেন্টের বেসিসে আমরা দুখানা মোটরসাইকেল, চুরির মোটরসাইকেল এখন অবধি উদ্ধার করেছি এবং আরও কিছু মোটরসাইকেল ও বিক্রি করেছে, দিয়েছে, সেগুলো উদ্ধারের আমরা চেষ্টা চালাচ্ছি। এখন অবধি আমরা মোট দুটো চুরির মোটরসাইকেল আমরা পেয়েছি, যেগুলো অলরেডি আমরা সব থানাতে মেসেজ দিচ্ছি যে কাদের কাদের কোন কোন কেসে এরা চুরির কেসে ইনভলভ আছে এবং তারা যেন এরকে পিসি নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে।